আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি খুবই মজার ধনেপাতা দিয়ে ভেটকি অথবা গ্রিন ভেটকিও বলতে পারেন আজকের রেসিপি। আমার কাছে গ্রিন ভেটকিটা অসম্ভব ভালো লাগে, তাই আপনাদের কাছে নিয়ে এলাম। আশা করছি আপনাদেরও অনেক ভালো লাগবে। খুবই অল্প কিছু উপকরণ দিয়ে আজকের রেসিপিটা তৈরি করব। এই রেসিপিটা বানাতে প্রধান দুটো উপকরণই লাগবে, তা হচ্ছে ভেটকি মাছ আর ধনেপাতা। চলুন তাহলে শুরু করা যাক। এখানে 4 পিস ভেটকি মাছ নিয়ে নিয়েছি। একটু দেখিয়ে দিচ্ছি, আমি এমন সাইজ করে কেটেছি, খুব বেশি মোটাও না, খুব বেশি পাতলাও না, মিডিয়াম সাইজ করে। আপনারা চাইলে স্কিন ফেলে বোনলেস করে ছোট ছোট পিস করেও নিতে পারেন, যেটা পছন্দ। এমনিতেও ভেটকি মাছে কাটা খুবই কম, তারপরেও কেউ যদি ভয় পান সেক্ষেত্রে কাটাগুলো ফেলে দিয়ে নিতে পারেন। দিয়ে দিয়েছি হাফ চা চামচ লবণ, এবার দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, আর দিব অর্ধেক লেবুর রস। 4টা মাছের পিসের জন্য হাফ লেবুর রস দিব। এখানে 500 গ্রামের মতো মাছ আছে, সেই অনুযায়ী আমি অর্ধেকটা লেবুর জুস করে দিব। আপনারা চাইলে বাজারের কেনাটাও ব্যবহার করতে পারেন। এই ধনেপাতার ভেটকিটা আমি দুভাবে বানিয়ে থাকি। একটা স্কিন ফেলে কাটা বেছে ছোট ছোট টুকরো করে নেই, আরেকটা আজকে যেভাবে তৈরি করছি সেভাবে। দুটো দুই রকম স্বাদ লাগে। আজকে এটা দেখিয়ে দিচ্ছি, আরেকদিন ধনেপাতা দিয়ে কাটা ছাড়া ভেটকি দেখিয়ে দিব। লেবুর রসটা চিপে দেওয়া হয়ে গেছে। এবার খুব ভালো করে হাতের সাহায্যে লবণ, হলুদ আর লেবুর রস মেখে দিব। 15 থেকে 20 মিনিট রেস্টে রেখে দিব। আপনারা চাইলে আর একটু বেশিও রেখে দিতে পারেন। এই 15 মিনিটে 250 থেকে 300 গ্রাম ধনেপাতা ভালো করে ধুয়ে বেছে কেটে নিয়েছি। আর নিয়েছি 4টা কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। যেহেতু ভেটকি কারিটা গ্রিন হবে, তাই এখানে আমি শুধু কাঁচামরিচই ব্যবহার করব। পুরোপুরি কাঁচামরিচের ঝাল দিয়েই তৈরি করা হবে। ধনে পাতাগুলো গ্রেটারে দেওয়া হয়ে গেলে এবার খুব ভালো করে গ্রেট করে নিব। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিব। এখানে পেঁয়াজ কুচিটা ব্যবহার করছি, আপনারা চাইলে পেঁয়াজ ম্যাশ করেও নিতে পারেন। কখনো পেঁয়াজ আমি ব্যালেন্টে ইউজ করি, কখনো কুচি করাটা ব্যবহার করি। আপনারা চাইলে যে কোনো একটা ব্যবহার করতে পারেন অথবা দুটোই অল্প অল্প করে দিতে পারেন। ফ্রাই প্যান একটু গরম হওয়ার পরে দিয়ে দিয়েছি 4 টেবিল চামচের মতো সরিষার তেল। একটু গরম হওয়ার পরে মাছগুলো দিয়ে দিব একে একে। একটু সময় ধরে ভেজে নিব। যখন একটু হালকা লালচে কালার হয়ে আসবে কিছুক্ষণ যাওয়ার পরে উল্টিয়ে দিব।
এই মাছের রেসিপিটাতে মাছটা একটু ভাজা হলে বেশি ভালো লাগে, তাই আমি মাছটা ভেজে নিচ্ছি। এই ভেটকি মাছের রয়েছে প্রচুর পরিমাণে তেল, যা কিনা সবার জন্য খুবই উপকারী। মাছগুলো ভাজা হয়ে গেলে একে একে নামিয়ে নিব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো ভাজা ভাজা করতে একটু সময় লাগছে, তাছাড়া এই মাছগুলোতে রয়েছে প্রচুর পরিমাণে তেল। মাছগুলো উঠিয়ে নেওয়ার পরে যে তেল থাকবে সেই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে পেঁয়াজগুলো ভেজে নেব। যারা একেবারে অল্প তেল খেতে চান তারা চাইলে পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন, তাতে করেও স্বাদটা কিন্তু অসম্ভব মজারই হবে। এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নরম করে নিব। যারা একটু বেশি নরম করতে চান তারা এই ক্ষেত্রে লবণ দেওয়ার পরে একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলেই নরম হয়ে আসবে। তবে আমি পেঁয়াজগুলোকে নরম করব না, একটু ভেজে নিয়ে যখন হলুদ কালার চলে আসবে তখন আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। এখানে বাকি মশলা বলতে ধনে পাতার সাথে কাঁচামরিচ ব্লেন্ড করার যে পেস্টটা সেটার কথাই বলছি। এই ধনে পাতার পেস্টটাই এখন দিয়ে দিব। কেউ যদি এই ধনে পাতার পেস্টটাকে একদম গ্রিন দেখতে চান তবে যখন ব্লেন্ড করবেন সেই সময় দু পিস সাইজ দিয়ে দিবেন, তাহলে পুরোপুরি গ্রিন পেয়ে যাবেন। ধনে পাতার পেস্টটা দেওয়ার পরে আমি একটু ধুয়ে পানিটা দিয়ে দিলাম হাফ কাপের মতো। এবার কিছুক্ষণ কষিয়ে নিব, অল্প কিছুক্ষণ কষিয়ে নিব। যখন দুটো বলক চলে আসবে তখন দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। অনেকেই আছেন যারা মাছের রসুন ছাড়া খেতে পারেন না, সেক্ষেত্রে ধনেপাতা ব্লেন্ড করার সময় পরিমাণ মতো রসুন দিয়ে দিবেন। মাছগুলো দেওয়া হয়ে গেলে একটু উপর থেকে নিচে, নিচ থেকে উপরে উল্টে পাল্টে নিব। খেয়াল রাখতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। আর যে বাটিতে রেখেছিলাম ভাজার পরে সেই বাটির তেলগুলোও আমি এখানে দিয়ে দিলাম, তাতে করে এই কারিটার স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। এবার মাছের উপরে গ্রেভিগুলো দিয়ে দিব, তারপরে মাছগুলো একটু উল্টে পাল্টে নিব, তারপরে 5 মিনিটের জন্য ঢেকে দিব। খুবই সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিলাম ধনে পাতার ভেটকি। এই রেসিপিতে তেমন কোনো মশলাই ব্যবহার করা হয়নি, কিন্তু এটা খেতে অসাধারণ। শীত কিংবা গরম যে কোনো সময়ের জন্য পারফেক্ট একটা কারি। যারা অসম্ভব ব্যস্ত, খুবই অল্প সময় তাদের রান্নাটা সেরে নিতে হয়, তাদের জন্য এই মজার গ্রিন কারি অথবা ধনেপাতার ভেটকি। মাছগুলো ঢেকে দেওয়ার পরে হালকা কিছু পানি উপরে ভেসে উঠবে, তাতে করে খুব সুন্দরভাবে মাছগুলো নরম হয়ে আসবে। ধনেপাতার স্মেল ভিতরে চলে যাবে, স্বাদটাও অনেক গুণ বেড়ে যাবে। কিছুক্ষণ হয়ে গেছে, ঢাকনা নামিয়ে নিয়েছি। এবার একটু উল্টে পাল্টে আবার ঢেকে দিব।
আর সাথে চুলাটাও বন্ধ করে দিব। পুরোপুরি রান্না হয়ে গেছে ধনেপাতা দিয়ে ভেটকি। এবার কিছুক্ষণ পরে সার্ভিং প্লেটে নিয়ে নিব। এই ধনেপাতা ভেটকির রেসিপিতে তেমন কোনো মশলাই ব্যবহার করা হয়নি, তবু এর স্বাদ অতুলনীয়। যদি থাকে গরম গরম ভাত সাথে, আর কি চাই। যদি আমার এই চমৎকার মজার অতুলনীয় স্বাদের ধনেপাতা আর ভেটকির রেসিপিটা আপনাদের ভালো লাগে, তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।